আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হাল্লাক এর অর্থ সেলুন, হাল্লাক এর অর্থ সেলুন। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন এর অর্থ কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইজলিশ। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো, দাঁড়ানো তার মানে ওয়াগ্গাফ। সাপরা এর অর্থ ব্লেড, সাপরা এর অর্থ ব্লেড। আমরা বলি ব্লেড, আরবিতে বলতে হবে সাপরা। আমরা বলি ব্লেড, আরবিতে বলতে হবে সাপরা। সার্ফ এর অর্থ বাংতি, সার্ফ এর অর্থ বাংতি। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সার্ফ। সার্ফ তার মানে বাংতি বা বাংতি টাকা। মিয়া এর অর্থ একশো, মিয়া মিয়া তার মানে একশো একশো। আমরা বলি মিয়া মিয়া, আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি একশো একশো, তার মানে মিয়া মিয়া। আবার দেখুন, হাল্লাক এর অর্থ সেলুন, হাল্লাক এর অর্থ সেলুন, সেলুন তার মানে হাল্লাক। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন তার মানে কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। ইজলিশ এর অর্থ বস, ইজলিশ এর অর্থ বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। সার্ফ এর অর্থ বাংতি, সার্ফ এর অর্থ বাংতি, বাংতি তার মানে সার্ফ। আবার সাপরা এর অর্থ ব্লেড, সার্ফা সাপরা এর অর্থ ব্লেড। মিয়া এর অর্থ একশো, মিয়া মিয়া এর অর্থ একশো, একশো এর আরবি হলো মিয়া মিয়া। আবার দেখুন, হাল্লাক এর অর্থ সেলুন, হাল্লাক তার মানে সেলুন। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন তার মানে কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন, যৌবন এর অর্থ কাস্টমার। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি, কুরসি এর অর্থ চেয়ার। ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ, ইজলিশ এর অর্থ বসা। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। সাপরা এর অর্থ ব্লেড, সাপরা এর অর্থ ব্লেড। আমরা বলি ব্লেড, আরবিতে বলতে হবে সাপরা, সাপরা তার মানে ব্লেড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।